নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আজকে এখন বাজে বিকেল 4টে। আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম, কেন সকাল থেকে একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। শীতের সমস্ত বেশিরভাগ যত গাঁদা গাছগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে ফেলে দিয়েছি। আর গরমের অন্য যে ফুল হয় সেই গাছগুলো লাগাবো তো ঠিক আছে, শীতেরও এখনও কিছু কিছু ফুল গাছ আছে, তো এখনও ওই গরমের ফুলের চারাগুলো লাগাতে লাগাতে বেশ মানে লাগিয়ে বড় হতে হতে বেশ কিছুদিন সময় লাগবে। তো ততদিন এই শীতের যে বাকি ফুলগুলো আছে ওগুলোও মানে শুকিয়ে যাবে গাছ। তো ঠিক গরমটা যখন পড়বে তখন প্রচুর ফুল যাতে পাওয়া যায় সেই জন্যই এখন থেকে লাগাতে হবে। তো কি কি গাছ এখনও লাগাতে হবে গরমের আমার ঠিক ওইভাবে জানা নেই, বা মানে যেগুলো জানতাম হয়তো নামও ভুলে গেছি এখন। নার্সারিতে ওদেরকে জিজ্ঞেস করলে ওরাই সাজেস্ট করে দেবে যে কি এখন লাগাবো। তো সেই জন্যই বেরোবো। আর তার জন্য সারাদিন আজকে ওই গাছের মানে চিন্তাভাবনা করতে গিয়ে জায়গাও তো আগে রেডি করতে হবে, সেই রেডিটাই করছিলাম। তো যার জন্য সারাদিন আজকে আর ভিডিও কিছু করিনি। তো এখন বেরোবো, তাই ভাবলাম নার্সারিতে যাব, তো আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তো আপনারা সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন যে ভিডিওগুলো কীরকম লাগছে, তাহলে বুঝতে পারবো বা আমিও নিজেও উৎসাহ পাবো। তো আমার কর্তাও রেডি হয়ে এই যে বাইরে বেরিয়ে গেল, তো আমিও এখন বেরোবো রেডি, কেননা রোজ টাইম হয় না বেরোনোর। তার মধ্যে 2-3 দিন আগে থেকেই যাবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টি বৃষ্টি করে আর হয়নি। আজকে তারই মধ্যে একটুখানি শুকনো আছে, তো ওয়েদারটাও ঠিকই আছে একদম। তার মধ্যে দিয়াও বাড়িতে নেই, তো সেই জন্য ভাবলাম বেরিয়ে পড়ি, যাই কিছু চারা ফারা নিয়ে এসে লাগালে আবার হতে হতে তো টাইম লাগবে না। তো আপনারা যদি জানেন এই সিজনে কি ফুল গাছ লাগানো হয়, তো যদি জানান তাহলে খুবই ভালো লাগবে, বা আমিও জানতে পারবো, ও সেইগুলো এনেও তাহলে লাগাবো। তো রেডি হয়ে গেছি, তো বেরিয়ে পড়ি। স্টেশনের এপারে চলে এসেছি। এদিকটা দেখতে একটু গ্রাম্য পরিবেশ। দেখুন, দেখলেই বুঝতে পারবেন একদম পুরো গ্রামের মতন। দেখুন সব নারকেল গাছ, সুপুরি গাছ, দেখুন সবার বাড়িতেই প্রচুর এই যে গাছ।
তো বড় এখানে একটা পুকুর। এ বাবা, এর মধ্যে দিয়ে কি করে যাবে? দেখুন কি ডোবা জলের ভেতর থেকে, গোটা রাস্তাটাই এরকম। ওখানটাতে বেশি আসলে, পুরো রাস্তাটাই ভাঙাচোরা হয়। এখানে দেখুন এই যে সব নার্সারির কাছাকাছি চলে এসছে, এখানে আমের ছোট ছোট এই যে কলম সব করতে দিয়েছে। উনি আবার কেমন রাস্তায় চলে এলাম, কাঁচা রাস্তায়। এদিকে এদিকে সব আমের কলম এগুলো। রাস্তাটার কি অবস্থা দেখুন। এই যে এখানটাই চলে এসেছি আমরা, এটাই নার্সারি। দেখুন এই ফুলটা কি সুন্দর দেখতে, কি ফুল গাছ বলতে পারছি না। এখানে যেগুলো সব লেবু গাছ, দেখুন ছোট ছোট গাছে সব ফুল এসছে। আগে তো আমারও ছিল ছাদের মধ্যে। এ দেখুন পদ্ম গাছ, আমি তো নিজেই ঘরে পদ্মর এরকম ডাল কেটে দিয়া লাগিয়েছি, আমি লাগিয়েছি। ক্যাপসিকামগুলোর কি বাজে চেহারা, এর থেকে ভালো ভালো ক্যাপসিকাম আমারই হয়েছিল, এবছর নয় এর আগে। এই যে আমার কর্তা, এইগুলো কি গাছ, এইগুলো কিসের পাতা জানি না কি পাতা। এইগুলো এখনো হয়নি রেডি করা, এই যে
এর মধ্যেই আছে,
এর মধ্যে লাগায়নি মনে হয়, বা এর নিচেই যে ঢাকা দেওয়া আছে এর মধ্যে আছে, মানে হয়তো বীজ দিয়েছে, এখনো হয়তো গাছ ওঠেনি। দেখি এইদিকে দেখো পুরো ঢেকে যে চারা করতে দিয়েছে এখানে। এগুলো তো সব পেঁপে গাছ মনে হচ্ছে, দেখো এত পেঁপে গাছ চারিদিকে, নাকি ফুলের? এ তো পেঁপে গাছই আমার লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ এই তো পেঁপে গাছ, এত পেঁপে গাছ পুরোটাতেই, যা বাবা। এইগুলো কি গাছ? যে চারা দেয় সে গেল কই? এইগুলো দেখো সবই পেঁপে গাছ, পুরো এ মাথা থেকে ও মাথা পুরো, এ দেখো এত পেঁপে চারা, সে কি?
হ্যাঁ,
পাইকারি সাপ্লাই।
ও এখানে দেখো সব আমের কলমগুলো, ওইগুলো ইয়ে গাছ, জলপাই, জলপাই না কামরাঙা। দেখো জামরুল গাছে সব ফুল এসছে।
এটা কি আছে ফলে?
কোনটা? এটা তো ইয়ে ধুতুরা ফুল, এই যে ধুতুরা ফল হয়েছে এইগুলো, এই যে ধুতুরা ফল এগুলো। এটা সাদা ধুতুরা না, এটা এই দেখো এই কালারের, সেই একটা জাম জাম কালারের ধুতুরা হয় ওই রকম। এই যে
লাগিয়ে দেবো কি করলাম?
দেখুন, এই একটা থোকা টগরের গাছ নিলাম। এই যে এগুলো সব প্যাকেট করে করে রেখেছে, এগুলো সব নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাতে পারবো। বড় সূর্যমুখী, ছোট সূর্যমুখী, নয়নতারা, কসমস, আর একটা সিঙ্গেল টগরে যে আনছে। একটু পাতাটা যাতে হলুদ না হয়ে যায়, ভালো দেখে একটা গাছ দেখবেন। এটা ভর্তি, এই পাতা তো সেই হলুদ হলুদ হয়ে গেছে।
কিচ্ছু হলুদ হবে না পাতা থোকা।
থোকা হবে?
এটা একদম ঝাড় গাছ, এবার সিঙ্গেল পাপড়ি এটা, ঠিক আছে?
সিঙ্গেল পাপড়িরই বললাম, আর এটা থোকা মোটা বড় হবে তো, কিন্তু সারা বছর পুজোর ফুল ভর্তি হবে, এবছরে হবে তো?
সিঙ্গেল পাপড়ি কিন্তু মোটা, পাপড়িটা কিন্তু মোটা হবে, এরকম বড় ফুল একদম এবছরই হবে।
হুম। এটার কত দাম?
ওই একই দাম, 30 টাকা।
আর এর মধ্যে কি কি দিলেন? সূর্যমুখী দু রকম, ছোট বড়, আর নয়নতারা, আর কসমস।
হ্যাঁ,
কসমসের জিনিয়া, জিনিয়া, হ্যাঁ।
জিনিয়া, জিনিয়া
কসমস কি এখনের নয়?
কসমসটা গরমের, কিন্তু আমার কাছে নেই।
কবে পাওয়া যাবে? না পাওয়া
এবারে আমি করবো না গো, ওই জন্য সিজন চলে আসছে তো,
কেন? হ্যাঁ, এখন লাগালে হবে না?
এখনই তো হয়।
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ।
কসমসটা অ্যাকচুয়ালি গরমের, ঠিক আছে, কিন্তু আমার কাছে নেই এই মুহূর্তে, কেননা আমি
আর ওই গোল কয়েনের পাতা কি আর বড় হয় না,
হ্যাঁ একটু বড় হবে।
নাকি কয়েনের সাইজেরই থেকে যাবে? এগুলো কি 1 টাকার না 2 টাকার কয়েন?
ওগুলো যখন এ ইনডোর ঘরে থাকে পুরো ওই গাছগুলো যখনই হয়ে যায় একদম সবুজ হয়ে যায়, ঝাড় হয়ে যায়।
হ্যাঁ, ঝাড় কি মানে ইয়ে নিচে ঝুলে পড়ার গাছ নাকি?
না না, এরকম সাইড দিয়ে এরকম।
এ তো দেখতে অনেকটা সে থানকুনি পাতার মতনই,
হ্যাঁ হ্যাঁ, ধরো না থানকুনির ভাই এটা।
ওইরকমই না দেখতে?
হ্যাঁ হ্যাঁ, হুম, যে এ জল খায় খুব, জলে আরো ভালো হয় এই গাছটা।
থানকুনি পাতার মতনই দেখতে লাগছে। ওই তাহলে থানকুনি পাতারই জাত।
লাগিয়েছিলাম বুঝলেন, ওই সুগার ফ্রি গাছ,
কিসের? ও
সে বাড়িতে মাচা করে রেখে দিয়েছিল সেই বাড়িটায়, এত বড় মাচা।
ও।
আমি ডাল
আর এই যে আপনার এই স্নেক প্ল্যান্ট, একটা গাছ নিয়ে এরকম আপনি এই টবেই ছিল, সে টব তো ফাটিয়ে এত ছড়িয়ে গেছে এখন 3-4 জায়গায়।
ও খুলে খুলে আবার লাগিয়ে দাও।
হ্যাঁ তাই তো বলছি, তুলে তুলে অনেক লাগানো হয়ে গেছে এগুলো। আর এই ভালো কুমড়ো বীজ আছে?
আচ্ছা,
কুমড়ো বীজ আর কি জানো, লঙ্কার চারা।
125।
কি লঙ্কা চারা দেবো?
ভালো লঙ্কা আছে? ঝাল বিলেতি দরকার নেই, ঝাল দরকার।
বুলেট লঙ্কা আছে, ঝাল। Bullet bullet
bullet. আমাদেরও একটা বট গাছ আছে, কিন্তু এই বট গাছটা আরে বাস, এখান থেকে এত বড় হয়ে গেছে। এই গাছটা আমি বলি না, একটা সাদা সেই যে টগরের মতন ফুল, এই গাছটা আমার বিশাল বড় হয়ে গেছে। এখন আবার কচি পাতা বেরোচ্ছে। হাসনাহানার ফুলটা কি কালার?
সাদা হয়,
কত বড় গাছ টগর?
রজনীগন্ধার মতো ফুলটা দেখতে হয়, কিন্তু ছোট, কিন্তু গুচ্ছ গুচ্ছ হয়।
ও সেই অনেকটা প্লাস্টিক প্লাস্টিক ধরনের পাতলা ইয়ের মতন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ওটাকে হাসনাহানা বলে। বন্ধুরা দেখুন, হাতে একটা এই যে পাতি লেবুর গাছ, ঘরে গিয়ে দেখাবো। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর এই যে যাচ্ছি, এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে। টগর গাছ নিয়েছি, লঙ্কা গাছ নিয়েছি, তারপরে এই যে পাতি লেবু। আগে আমার গাছে প্রচুর লেবু হতো, সেই ঘুরতে গিয়ে গাছগুলো সব নষ্ট হয়ে শুকিয়ে গেছে। আবার একটা নিয়েছি। এখন পাতি লেবুর যা দাম, কমলা লেবুর চেয়ে পাতি লেবুর দাম বেশি, যার জন্য আবার একটা গাছ নিয়েছি। তো এটার মধ্যে লেবু আছে দুটো তিনটে, আর গাছে ভর্তি ফুলও আছে। তো বাড়িতে গিয়ে দেখাবো, আর কালকে তো লাগাবো সেগুলো দেখাবো। আর এখানে দাদারা দেখলেন যে আমি ভিডিও করছিলাম, তো দেখে বললেন যে স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়েছে। আমি বললাম যে হ্যাঁ, একটা ছোট গাছ নিয়েছিলাম, তাতে দেখুন কত স্ট্রবেরি হয়েছে। আমি তো জানতাম না যে হবে, তাই জন্যই একটাই নিয়েছিলাম। আমার কথা শুনে আরও কয়েকজন ওখান থেকে আবার স্ট্রবেরি গাছ নিয়ে। দেখুন হাই রোডের সব দোকানপাট, রাস্তার উপর কিভাবে সব গাড়িগুলো লাইন দিয়ে দাঁড় করিয়ে নিয়েছে। আজকের ওয়েদারটা খুবই ভালো। তো শুনছিলাম ওখানে একজন এসেছিলেন, তারা বললেন নৈহাটিতে নাকি খুব বৃষ্টি হচ্ছে, একদম ভাসিয়ে দিচ্ছে। আমাদের ওইখানটায় তো হচ্ছিল না, বা যখন এসছি তখন তো হয়নি, এখন হচ্ছে কিনা জানি না। কিন্তু রাস্তায় বেশ ঠান্ডাই লাগছে।
ওই পরের দোকান, ওই যে বসে সামনে প্রথম দোকান,
ওই সামনেরটা, ও ওইটা লাইট লাগিয়েছে, তো দেখা দিয়ে যাও একবার, দেখেই যাও।
লাইট না, এই যে প্রথমটা ওই যে বসে আছে।
ওরে বাপরে, দেখুন এখানটা কত ডাউন হাই রোড থেকে। দেখুন পুকুর, একটা বড় পুকুর।
পুরো বাপরে বাপ, পুরো অন্ধকার। দেখো কারেন্ট চলে গেলে এইসব এলাকায় মানুষ কি করে থাকে কি জানি। দেখো ওই যে সামনেই রেল গেট, এই যে রেল গেট আমরা ক্রস করে চলে এলাম, চলে যাচ্ছি এপারে। সামনেই জগদ্দল স্টেশন আছে, এই যে এই রাস্তা দিয়ে গেলে। বন্ধুরা চলে এসেছি বাড়িতে। এই দেখুন লেবু গাছ, এগুলো দেখুন ফুল আছে, লেবুও আছে, বেশ কয়েকটা লেবু আছে, দুটো তিনটে লেবু। তো নিয়ে যাই ছাদে, তারপর দেখাচ্ছি। বন্ধুরা ছাদে এসে অনেক কাজ ছিল, আজকে মেঘলা মেঘলা সকাল থেকে ছিল বলে কাচিনি। বেলায় যখন এসে জামা কাপড়গুলো তুলে নিয়েছি তখন আবার কাঁচা চালিয়ে দিয়ে গেছিলাম, তো চলে গেছিলাম বলে মেলা হয়নি, সেগুলো এসে এই যে সব এখন মেললাম। আর দেখুন চারাগুলো সব বার করেছি। এই যে এটা লেবু চারা, এই দেখুন কত লেবু হয়ে আছে, এখানেই চারটে হয়ে আছে। দেখুন এখানে এক থোক হয়ে আছে চারটে, এখানেও মনে হয় এই সাইডেও, এই যে এই সাইডেও আছে, এখানেও ফুল আছে, এই যে এখানেও আছে লেবু, এই যে। আর এই দেখুন নিচ থেকে একদম ফুল রয়েছে অনেক, এই যে এখানে রয়েছে। তো এই পাতিলেবুর গাছটা নিয়ে এসেছি। আর এই চারটে হচ্ছে লঙ্কা গাছ, সেই বুলেট লঙ্কা না কি বললো, খুব ঝাল হবে। এটা সিঙ্গেল টগর গাছ, এটা থোকা টগর। আর দেখুন এই পাঁচটা হচ্ছে ছোট সূর্যমুখী, আর এইগুলো হচ্ছে বড় সূর্যমুখী। আর এই ছোটগুলো হচ্ছে নয়নতারা, কি কি কালার হবে জানি না, বললো মিক্স আছে, অনেক কালার হতে পারে। আর এগুলো হচ্ছে জিনিয়া, এগুলোর প্রচুর। আর এবার নজর লাগবে না, লঙ্কা গাছও এনেছি, লেবু গাছও এনেছি। দেখুন বন্ধুরা, এবার থেকে আর লেবু মনে হচ্ছে কিনতে হবে না, কেন এর আগে আমার যখন গাছ ছিল তখনও প্রচুর লেবু হতো, মানে ছিঁড়ে কুল করতে পারতাম না। এক এক দিনে গিয়ে 8টা 10টা করে ছিঁড়তাম, কি করব বুঝতে পারতাম না, লেবু ছিঁড়ে আবার আচারও বানাতাম। তো দেখুন এখনও এত লেবু এর মধ্যে হয়েই রয়েছে, এই যে থোকা থোকা দেখুন সব লেবু। এই দেখুন আরও এই যে এইদিকে থোকা থোকা লেবু রয়েছে, এই যে এখানে ফুল রয়েছে, এই যে এখানে লেবু রয়েছে। তো লেবুর এবার যতই দাম হোক পাতি লেবুর, আমাদের তো আর কিনতে হবে না, এটা খুবই আনন্দের কথা। তো যাই হোক, এবার লেবু গাছটা আবার লাগাবো বলে খুব মনে খুশি আছে। তো লেবু আর কিনতে হবে না, দাম যতই হোক না কেন। তো যাই, এবার নিচে চলে যাব।
বলেছ? আবার দুজনে মিলে বেরিয়ে এই যে ধোসা নিয়ে নিল, ওই দোকান থেকে বানাচ্ছিল যে, ওখানে মোমোও পাওয়া যাচ্ছিল, ধোসা নিয়ে নিয়েছি। আর পাশের ওই ফুচকার দোকান থেকে ফুচকা খেয়েছি, দুর্গাপুরের ফুচকার মতন পুরো খেতে লেগেছে। এই দেখুন আমাদের মন্দিরটা, এই যে বাড়িতে চলে এসেছি ধোসা নিয়ে। আর দেখুন কইটুকু করে সাদা এই যে চাটনি দিয়েছে, সে একটুখানি করে একদম। আর সাম্বার ডালটা এক জায়গাতেই ঢেলে নিয়েছি। তোমাকে দেবো সাম্বার ডালটা? তো বন্ধুরা এবার এটা ঝটপট খেয়ে নেওয়া যাক, কেননা এটা তো রেখে খাওয়ার জিনিস নয়। কেননা ও আনতে আনতে অ্যাকচুয়ালি সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। আর পাশের একটা দোকান যেটা দেখাচ্ছিলাম, ওই দোকানে আমি আবার 10 টাকার ফুচকা খেয়েছি, কিন্তু ফুচকাটা এত ভালো, অনেক দিন পর আমি দুর্গাপুরের ফুচকার টেস্ট পেলাম। দুর্গাপুরের ফুচকা খুবই ভালো খেতে হয়, মানে যাই হোক সবার ভালো নাও লাগতে পারে। আমরা যেহেতু ছোটোবেলা থেকে দুর্গাপুরে ফুচকা খেয়েছি এবং সেটা আমাদের কাছে খুবই মানে মুখে লেগে থাকার মতন, তো এই দোকানটায় আজকে ওই জন্য 10 টাকার খেলাম, কিন্তু একদম দুর্গাপুরের ফুচকার মতন দারুণ খেতে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি।